বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের প্রথম টি-20 ম্যাচে দুর্দান্তভাবে হারলো বাংলাদেশ ক্রিকেট দল। এখন কথা বলছি, আজকে বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যে যে টি-20 খেলা হলো, সেখানে কবি তৌহিদ হৃদয় সে দুর্দান্ত একটা ইনিংস খেললো ভাই, 80 রান করে ফেললো, ভাবা যায়? 80 রান করে ফেললো, কিন্তু তার সাথে সঙ্গ দেওয়ার জন্য কাউকে পেল না, কাউকে পেল না। জাকের আলী অনিক তাও একটা চেষ্টা করলো ভাই, একটা ছক্কা মারলো, দুর্দান্ত একটা ছক্কা দেখার মতো। সাইফ হাসান তার আগে আউট হয়ে গেল, একটা সুন্দর চার মারছিল, ওফ, তারপরে বল চোখে না দেখতে পেয়ে উইকেটে মিডল স্টাম্প উড়িয়ে দিল। দুর্দান্ত খেলা। লিটন দাস, পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান কেউ কিচ্ছুটি করতে পারলো না। তারপরে মিডল অর্ডারে আসে জাকের আলী অনিক, তাওহিদ হৃদয়, তারা দুর্দান্ত একটা চেষ্টা করলো। তাওহিদ হৃদয় একদম শেষ পর্যন্ত ছিল, not out থেকে গেছে, কিন্তু দুর্দান্ত চেষ্টাও করেছে, কিন্তু তার সাথে তো কাউকে থাকতে পেরে ভাই। যেই দেখলি যে প্রথমে টপ অর্ডার ভেঙে গেছে, মিডল অর্ডার ধরে খেল, জাকের আলী একটা ফালতু ভাবে আউট হয়ে গেল। তারপরে আসলো কে? তানজিম সাকিব, নাসুম, যারা আসলো পরপর, রিশাদরা আসলো, ভাই তোরা টিকে থাক। যেখানে 9 নম্বর পর্যন্ত ব্যাটসম্যান, 9 নম্বর পর্যন্ত নাসুম ভালো ব্যাটিং করতে পারে, তানজিম সাকিব ভালো ব্যাটিং করতে পারে, রিশাদ হোসেন ভালো ব্যাটিং করতে পারে, এতগুলো অলরাউন্ডার রয়েছে, তারপরে সব কি 0 0 1 2 2 1 12 6 3, এগুলো হচ্ছে ব্যাটসম্যানদের রানের সংখ্যা। মানে একটু আগেই যখন আয়ারল্যান্ড ব্যাটিং করছিল, হ্যারি টেক্টর থেকে শুরু করে চাম্পার থেকে শুরু করে সবাই, সব টেক্টররা শুরু করে পল স্টিলিং থেকে শুরু করে সবাই ব্যাট করে গেল ব্যাটিং পিচ ভেবে, আর এরা আসার সাথে সাথে বোলিং পিচ হয়ে গেল। ভাই বোলিং পিচ ভাবুন, শুধু বোলিং পিচ হয়ে গেল, আর সেই বোলিং পিচে ওরা ব্যাটিং করতে পারলো না। রিশাদ হোসেন, নাসুম আহমেদ সব এলবিডব্লিউ হচ্ছে, ক্যাচ আউট হচ্ছে। সাইফ হাসান বল চোখে দেখতে পাচ্ছে না। সাইফ হাসান এত ফর্মে ছিল, মিরপুরে পিচে খেলে কি সাইফের ফর্ম পালিয়ে গেল? হ্যাঁ, ভাবুন শুধু যে কি খেলা চলছে। লিটন কুমার দাস ক্যাপ্টেন, ভাই তো কোনো ম্যাচেই দায়িত্ব নেয় না, সব ম্যাচে আসে আর যায়, আসে আর যায়, আসছে গোপাল যাচ্ছে গোপাল, আসছে গোপাল যাচ্ছে গোপাল, এটাই হচ্ছে অবস্থা। যাই হোক, কি আর বলবো, কিচ্ছু বলার নেই। বাংলাদেশের কাছে যদি ভাই 50 রানও টার্গেট দেয়, তাতেও ওরা পিছিয়ে পড়বে। আজকে তো 180 রান হয়েছে, অনেক রান হয়ে গেছে। লাস্টে যা রান করলো ভাই, হ্যারি টেক্টর 6-4 মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, চাম্পার মেরেই যাচ্ছে। তাও তো ওই পারভেজ হোসেন ইমন ওই ক্যাচটা ধরেছিল, না হলে তো রানের সংখ্যা 200 ছাড়িয়ে যেত। মানে এত সুন্দর পিচ, যেখানে এত সুন্দর ব্যাটিং পিচ, ভালো বাউন্স হচ্ছে, সব হচ্ছে, মানে কি বলবো, এই ম্যাচে যদি মারতে না পারে কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, মানে কিচ্ছু করার নেই, কি বলবো আর। যাই হোক, আর কি বলার, বাংলাদেশ ঘুরে দাঁড়াবে এই আশাতেই অনেকে থাকবে। এবং আজকে মাঠে দর্শকের সংখ্যাও কিন্তু অনেক কম এসছে, কেননা মানুষ বাংলাদেশে খেলা দেখতে আসতে বন্ধ করে দিচ্ছে আস্তে আস্তে, কেন দেখছে যে এদের কাছে গিয়ে আমাদের কোনো লাভ নেই, উল্টে আমাদের ক্ষতি, সময় নষ্ট, টাকা নষ্ট, সব নষ্ট করে লাস্টে মনে দুঃখ নিয়ে চলে আসে, বাড়িতে এসে হার্ট অ্যাটাকও হয়ে যায়।
কতজন যে মারা যায় তার ঠিক ঠিকানা নেই, খেলা দেখতে গিয়ে তার কোনো ঠিক ঠিকানা নেই, সেগুলো খবর তো কেউ রাখে না। তবে তৌহিদ হৃদয় আজকে ভালো খেলেছে, জাকের আলী অনেক চেষ্টা করেছে, কিন্তু বাকিরা যদি ভাই কেউ একটু টিকে যেত, দু চারটে পাঁচটা করে রান করতো ভাই, মোটামুটি ওভারে যদি দুটো করে চারও মারতো, ইজিলি ম্যাচটা বার করা যেত, কিন্তু সেটা হলো না, প্রায় 40-39 রানে হার। যাই হোক, আর কিছু বলার নেই, ভালো থাকবেন, আগামী ম্যাচে দেখা হবে, আর কি বলবো, ভালো থাকবেন, ধন্যবাদ।